নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আজকে একদম ভিন্ন স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে, একটা সন্দেশ রেসিপি। হ্যাঁ, ম্যাঙ্গো সন্দেশ। তো সন্দেশটা বানানোর জন্য আমি একটা আম নিয়েছি, হিমসাগর আম, আর আছে এখানে ছানা। ছানাটা কিন্তু আমি নিজে বানিয়েছি, দুধ দিয়ে ছানাটা বানিয়েছি, একদম শুকনো ঝরঝরে করে নিয়েছি ছানাটা খুব সুন্দরভাবে। এদিকে দেখো আমটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আমটা কেটে কিভাবে বের করছি শুধু দেখতে থাকো বন্ধুরা, বেশি কথা আমি না বলে তোমাদের কাজ করে দেখাচ্ছি, দেখো দেখতে থাকো। আম অনেক সময় খেতে ইচ্ছে করে না, মানে খেতে খেতে অনেকের ভালো লাগে না, তো তারা এইভাবে অবশ্যই একটু সন্দেশ বানিয়েও খেতে পারো। আম সন্দেশ, হ্যাঁ, খুব সুন্দর একটা সুস্বাদু এবং মিষ্টি মানেই স্বাদ। আর আমটা হচ্ছে বছরের একটাই মানে সিজনে পাওয়া যায়। তো আম দিয়ে তো আমরা অনেক রকমের অনেক কিছু করে খেলাম, তাই একবার অন্তত এইভাবে আম দিয়ে সন্দেশ বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। তো চলো আমগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এভাবেও কাটতে পারো কিংবা একটা চামচের সাহায্যে সুন্দর করে তুলে নিতে পারো। দেখো আমগুলো আমি সব বের করে নিচ্ছি। এখানে আমি অল্প করেই করেছি, একটা আম দিয়ে করেছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ বুঝে করবে। তো দেখো আমগুলো সব তুলে বের করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে আমি এর মধ্যে চিনিও দিয়ে দেবো, দুই চামচের মতো চিনি দেবো। চিনি আমি বেশি ব্যবহার করব না, তো এখানে দুই চামচের মতো চিনি দিলাম। দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমার পেস্টটা রেডি। যেহেতু একটাই আম, তো আমার খুব বেশি হবে না, হয়তো একটা এক বাটি বেরোবে, আম পাকটা বেরোবে, বেশি বেরোবে না। তো আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। হাত দিয়েই বের করে নিলাম, চামচ দিয়ে সময় লাগছিল তাই আমি হাত দিয়েই ব্যবহার করলাম, সব কিছুই হাত দিয়েই করা যায়। তো হাত দিয়ে আমি পাকটা পুরো বাটির মধ্যে নিয়ে নিলাম। আম গাতটা নিয়ে এবারে আমি ছানাটা ভালো করে তো ঝুরঝুরু করে রস পুরো চিপড়ে ফেলে দিয়েছি। তো এবার আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। আর ছানা মানে কি বলবো, একটু দানা দানা থাকলে না খেতে ভালো লাগে সন্দেশ। তো দেখো আমি হাত দিয়ে মোটামুটি করে পেস্ট করে, পুরো পেস্ট বানাচ্ছি না, জাস্ট গুঁড়িয়ে নিচ্ছি।
আম সন্দেশ আম দিয়ে যা বানাও, আম লুচি, আম ফুলুরি যাই বানাও, সবই কিন্তু মিষ্টি টাইপের খাবার। তো মিষ্টি খেতে প্রায় বাঙালিরা সবাই ভালোবাসে। এদিকে কড়াইতে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি, অলরেডি গলে গেছে। তো ঘিটার মধ্যে দুটো মানে ছোটো এলাচ দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে এলাচ পাউডারও ব্যবহার করতে পারো। আমি এখানে ছোটো এলাচ দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে এবং সুন্দর করে ভেজে নেব। একটা ভাজা গন্ধ বেরোলেই দিয়ে দেবো ছানাটা। ছানাটা যদি আগে ঘিয়ের মধ্যে ভেজে নাও না, আরও সুন্দর লাগে খেতে এবং ছানার যে একটা গন্ধ সেটা চলে যায়। খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে অবশ্যই রেসিপিগুলো দেখবে, আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা প্লিজ পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। এভাবে নিত্য নতুন রেসিপি যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং ছানাটা ভালোভাবে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম আমের পালটা। আমের পালটা দিয়ে ভালো করে আমি এবারে মিশাতে থাকবো মিডিয়াম আঁচে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এবার দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ। আমি এখানে দুই দুই চামচের মতোই গুঁড়ো দুধ দিলাম আর এক চামচ ময়দা বারবার দিয়ে দিয়ে আমি নেড়ে নেব। অল্প অল্প দেব আর মিশ্রণটা মিশাতে থাকবো। ময়দাটা দিলে ডোটা একটু বেশি টাইট, বেশ শুকনো হয়ে যায়, ভালো লাগে কাটতে, সন্দেশটা পুরো পাকটা ঠিকঠাক দাঁড়ায়। আমি এখানে চিনি বেশি ব্যবহার করি নাই, দু চামচই ব্যবহার করেছি। আম দিয়ে যেরম নেবে সেই বুঝে ব্যবহার করবে, মিষ্টি যে যেভাবে খাবে সেইভাবে মিষ্টি দেবে। প্রায় আমার সন্দেশের পাকটা কমপ্লিট। বুঝতেই পারছো কতটা টান হয়েছে।
তো আমার রেডি সন্দেশের পাক। এবার আমি একটা থাল নিয়ে নেব, যে কোনো থাল বা প্লেট নিতে পারো। নিয়ে আমি ঘি একটা হাতে মাখো মাখো করে নিয়েছি, বেশি দেবো না, জাস্ট হাত বুলিয়ে দিলাম ঘিয়ের হাতটা। ঘি দিলে এ কারণেই ভালো লাগবে, কারণ ঘিয়ের গন্ধটা সন্দেশ বেশি ভালো লাগে তেলের থেকে। তো আমি দিয়ে দেবো এবার সন্দেশের ডোটা দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে শেপ দিয়ে নেব। ঘি তো মাখাই ছিল, কোনো অসুবিধে নেই। সুন্দর করে একটা চৌকো শেপ দিয়ে দেবো। সামান্য একটু ঠান্ডা হলেই আমি কেটে নেব। তোমরা চাইলে এটা ফ্রিজে রেখে দিতে পারো ঠান্ডা হওয়ার পরে, আমি ঠান্ডা করেই কেটে নেব। তো দেখতে ভালো লাগার জন্য ওপর দিয়ে একটুখানি আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। আমি হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কাটছি, কিন্তু তোমরা পুরো ঠান্ডা করে ফ্রিজে রেখে কাটতে পারো, কোনো অসুবিধে হবে না। তো দেখো আমার কাটিং কমপ্লিট। তোমাদেরকে আমি অন্য একটা প্লেটে তুলে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। ম্যাঙ্গো সন্দেশ, মানে আমের সন্দেশ। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমের সন্দেশ এইভাবে বাড়িতেই সন্দেশ বানিয়ে খেতে পারো বন্ধুরা। সব রকম মোটামুটি বাড়িতে থাকেই, যেটুকুনি উপকরণ বাড়িতে থাকে সেটুকুনি উপকরণ দিয়ে দেখিয়েছি। তো আমার বেশি উপকরণ লাগে নাই। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা।